আমি অ্যাডভোকেট যোগী প্রতীক মজুমদার আজ একটি শুভ উদ্যোগ যেটা নিয়েছে জামাতে ইসলামী হিন্দ, যে আমাদের ভারতবর্ষের মানুষদের প্রতিবেশীর প্রতি দায়িত্ব। মানুষ সমাজবদ্ধ জীব। মানুষ সেই আদিম যুগ থেকে আজ অবধি সমাজে ভেতরে থাকে, তার চারিপাশে বিভিন্ন মানুষজন থাকে। আমরা যেখানেই থাকি না কেন, আমাদের আশপাশে যে মানুষগুলো থাকে তারা আমাদের প্রতিবেশী। প্রতিবেশীর প্রতি দায়িত্ব মানুষের একান্ত কর্তব্য। মূলত প্রতিবেশী যদি অসুস্থ হন তার সেবা করা, প্রতিবেশীর যদি কোনো আর্থিক অনটন আসে তখন সে প্রতিবেশীকে অর্থ সাহায্য করা, প্রতিবেশী যদি সঠিক খাদ্য না পায় তাকে খাদ্য সরবরাহ করা, এবং এইভাবে আমরা সমাজে বিভিন্ন মানুষ একে অপরের বন্ধু হিসেবে তার আপদে বিপদে আমরা পাশে থাকব, এটা আমাদের নৈতিক কর্তব্য। আমরা দেখেছি আমাদের এই ভারতে দীর্ঘদিন ধরে ভারতের সমাজ ব্যবস্থায় বিভিন্ন জাতি, বর্ণ, পরবর্তী সময় বিভিন্ন ধর্মের মানুষ এই ভারতে বসবাস করছে, কিন্তু তাদের ভেতরে একটা বন্ধুত্বের একটা আন্তরিক মিল রয়েছে। এই আন্তরিকতা আমরা আমাদের সমাজের প্রতিটি ক্ষেত্রে আমরা আন্তরিকভাবে আমার প্রতিবেশীর সাথে মিশব। আমাদের বোধহয় বিশ্বাস করতে হবে যে আমাদের প্রতিবেশী শুধু আমার বাড়ির পাশে থাকে সেটা নয়, আমাদের প্রতিবেশী আমাদের জীবনের একটি অঙ্গ, আমাদের প্রতিটি প্রতিবেশী আমাদের পরিবারের একজন সদস্য, এটা আমাদের মনে করতে হবে এবং প্রতিবেশীকে বিভিন্ন আপদে বিপদে আমাদের সাহায্য করতে হবে। আমরা যে যেই ধর্মের হই না কেন, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ শিখ, কেউ ইসাই, আমাদের প্রতিটি ধর্মমত বলছে যে আমাদের প্রতিবেশীদের সাহায্য করা, প্রতিবেশীদের আপদে বিপদে তার পাশে দাঁড়ানো এবং তাকে বিভিন্নভাবে প্রতিবেশীর সেবা আমাদের নৈতিক দায়িত্ব। আর আমরা আজ ভারতের মানুষ, আমরা বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে ভারতে, বিভিন্ন বর্ণের মানুষ রয়েছে ভারতে, বিভিন্ন সামাজিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মানুষ আমরা রয়েছে, কিন্তু সমস্ত মানুষ যারা আমার আশপাশে রয়েছে, সেই সব আমাদের প্রতিবেশীদের আমরা সাহায্য করব এবং প্রতিবেশী আপদে বিপদে আমরা সামনে দাঁড়াবো এবং তার দিকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এটি প্রতিটি মানুষের করা উচিত। আমি ভারতের আপামর জনসাধারণকে আহ্বান জানাচ্ছি, জামাতে ইসলামী হিন্দ আগামী 21শে নভেম্বর 2025 থেকে 30শে নভেম্বর 2025 সমস্ত ভারতবর্ষ ব্যাপী প্রতিবেশীর প্রতি দায়িত্ব এবং কর্তব্য এবং সেটা আমরা কি করে পালন করব তার জন্য ক্যাম্প করছে। আমার সমস্ত ভারতবাসীর কাছে আহ্বান, আপনারা জামাতে ইসলামী হিন্দের সঙ্গে থাকুন এবং তাদের এই মহৎ উদ্দেশ্যে যে প্রতিবেশীর প্রতি দায়িত্ব ও কর্তব্য ক্যাম্প হবে, তাতে অংশগ্রহণ করুন এবং জামাতে ইসলামের পাশে দাঁড়ান। নমস্কার।